कुछ और कांग्रेस के नेताओं ने भी यह कहा है कि जो स्थिति आज बांग्लादेश में है उसी प्रकार की स्थिति भारत में भी हो सकती है। भारत में एक तरह से प्रोटेस्ट्स होंगे, भारत में आगजनी होगी, जो बांग्लादेश में हुआ है वो भारत में होगी। इसकी चेतावनी कांग्रेस पार्टी की तरफ से सलमान खुर्शीद जी ने दिया है।
নমস্কার। ভারতে তাহলে এখন বিজেপি বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস, তৃণমূল, সিপিআইএম সহ বাকি রাজনৈতিক দলগুলির কি এটাই উদ্দেশ্য? এবার কংগ্রেসের এক নেতা জানালো, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে সেটা এবার ভারতবর্ষেও ঘটতে পারে। বাংলাদেশের মতো যেভাবে হামলা হয়েছে এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে সেটা ভারতবর্ষেও হতে পারে বলে জানালো কংগ্রেসের এই নেতা। এখন তাহলে প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যে ঘটনা ঘটেছে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি কি মনে প্রাণে এখন সেটাই চাইছে ভারতবর্ষেও সেরকম কিছু ঘটুক? যেখানে ভারতবর্ষে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি অনেক সময়ই বলে থাকে ভারতবর্ষে সংখ্যালঘু সম্প্রদায়ের জনগণ মুসলিমরা একেবারে বিজেপি শাসনকালে ভালো নেই, অথচ বাংলাদেশে যে ঘটনা ঘটে গেল তারপরে প্রশ্ন এটাই, বাংলাদেশ যেখানে একটা মুসলিম রাষ্ট্র, সেখানে সেই মুসলিম রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান তথা শেখ হাসিনাকে বাঁচার জন্য বাংলাদেশ থেকে পালিয়ে এসে ভারতবর্ষে উঠতে হয়, সেখানে তারপরেও কিভাবে বিজেপি বিরোধী রাজনৈতিক দলগুলি এমন কথা বলে, প্রশ্ন তো এখানেই। তো প্রিয় দর্শক বন্ধু, বাংলাদেশের ঘটনা প্রসঙ্গে কংগ্রেস নেতা যে মন্তব্যটি করেছে এই বিষয়ে আপনাদের কি মতামত থাকছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।